লাভার্সের নতুন নতুন আপডেট। এই যে একটা মাছের ওয়াশ দেখেছি, এই যে একটা, হ্যাঁ হ্যাঁ রে,
বড় বড় মাছ এই যে বসে
এখানে বসছিল কালকে না? তো এই কাকা কিন্তু লয়ে গেছে গা।
টানটা দিয়ে নয়ে গেছে গা। তারপরে চাপাইতে সময় কি যেন বাজছে একটা, যা ই টান দিছে ছিঁড়ে গেছে।
হ্যাঁ, আই হ্যাঁ হ্যাঁ রে, বড় এক বড় মাছ আছিল রে। আসসালামু আলাইকুম guys, welcome to our Dhakar fish lover channel.
বড় মাছ।
তো আজকে আমরা আসলাম খারাকান্দির একটা ছোটোখাটো আপডেট দেওয়ার জন্য। তো আজকে আমরা খারাকান্দি ছানার ঘাটের ওই পারে, অর্থাৎ মালিকান্দি, এখান দিয়ে ঢুকতেছি ছানার ঘাট। তো আজকে দেখি যে খারাকান্দির কি অবস্থা, খারাকান্দির পানির কি পরিস্থিতি, কারণ আর বেশি দিন নাই এখানে মাছ ধরার শুরু হতে। তো অনেক শিকারীদের এক্সাইটেড কাজ করতেছে যে খারাকান্দি কবে মাছ ধরার মাইর শুরু হবে। তো আজকে যারা খারাকান্দির আপডেট জানতে চান তারা আমাদের সাথেই থাকুন, তাহলে আজকে পুরোপুরি ভিডিওর মাধ্যমে জানতে পারবেন খারাকান্দির মাইর কবে শুরু হবে। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পরিবেশ এখানে। আমরা যাচ্ছি ছানাঘাটের ওই পারে। তো আমরা এসে পড়েছি, এই যে দেখতে পাচ্ছেন এই সেই চিরচেনা সব শিকারীদের পছন্দের পয়েন্ট খারাকান্দির ছানার ঘাট। এই যে ট্রলার দেখা যাচ্ছে, ওই পার হচ্ছে ছানার ঘাট। তো আমরা এই পারে এসেছি, আপনাদেরকে আজকে দেখাবো পুরো খারাকান্দির ছানাঘাটের আপডেট। তো এই রে জাল মারলো। তো দেখেন আমরা ছানাঘাটের এই পারে, হুম, এই যে যে সেই চাচা, যে চাচা ট্রলার দিয়ে আমাদেরকে এই পার থেকে ওই পারে নিয়ে আসে। চাচা কি অবস্থা, ভালো আছেন নাকি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি খবর? আর কিছুদিন পর তো আপনি পুরো ব্যস্ত হয়ে যাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, আর কয়দিন লাগবো সময় মাছ মাছ ধরার?
আর দুইশো পাঁচটা দিন লাগবো।
পাঁচ সাত দিন লাগবো। হ্যাঁ, এই যে এই সেই চাচা, এই চাচাকে সবাই চিনবেন, কারণ এই চাচা আপনাদেরকে ট্রলার পার করে। দেখেন পয়েন্টের কি মাছ উঠেনি ভাই?
কালকে একটা বাস একটা বাস এসেছিল এখানে,
হ্যাঁ, কালকে বাজাইছিল
এই যে বইয়ে বাস এসেছিল, রাখার পারেনি,
এখানে, এপারে পারেতে মাছ মারছে, পরে কি রাখা পারে নাই?
রাখার পারেনি।
রাখা পারে নাই কোন কি? এই গোলা পানিতে মাছ হইছে খারাকান্দিতে, রুই মাছ।
আর রুই রুই মাছ খাইছে, মাছ বড় বড় মাছ খাইছে।
আই হ্যাঁ হ্যাঁ রে,
এই যে এখানে বসে
এখানে বসছিল কালকে না? তো এই কাকা কিন্তু লয়ে গেছে গা।
টানটা দিয়ে নয়ে গেছে গা। তারপরে চাপাইতে সময় কি যেন বাজছে একটা, যা ই টান দিছে ছিঁড়ে গেছে।
হ্যাঁ, আই হ্যাঁ হ্যাঁ রে, বড় এক বড় মাছ আছিল রে, বড় মাছ। তো চাচা কি বলতেছে আপনারা শুনতে পাচ্ছেন। কালকে গতকালকে এখানে বেলা একজন পাড়ে শিকারি বসছিল, একটা মাছ বলে বাজাইছে কিন্তু রাখতে পারে নাই। কি সে ভাই, হাতে হাতে মাছ ধরতেছেন নাকি? আরে কোন, এটা আরেকটা কৌশল দেখেন, ডুব দিয়ে হাতে হাতে মাছ ধরতেছে খাড়া কান্দিতে। দেখি কি মাছ ধরে, দেখেন কিভাবে ধরে ভাই।
এখান দিয়ে আবার পানি মোটামুটি ভালোই শান্ত দেখা যাচ্ছে, ভাটা লাগছে। এই যে ধরছে ভাই, এটা কি ভাই? পুঁটি, পুঁটি না ভাই, টুবাই টুবাই পুঁটি ধরতেছে। তো ট্রলারওয়ালার কাকার থেকে শুনলাম এই পারে বেলে একজন শিকারি বসছে, শিকারি বসেই বলে একটি মাছ টান পায়, কিন্তু মাছটি রাখতে পারে নাই, ছিঁড়া নিয়ে গেছে। তো এটা আমাদের মুখের কথা না, এটা আপনারা শুনতে পারলেন সরাসরি এই ট্রলার কাকার মুখ থেকে। তো যাই হোক, এই যে দেখেন পুঁটি মাছ ধরছে, হাত দিয়ে হাত দিয়ে পুঁটি মাছ ধরতেছে। তো আমি এর আগেও কিন্তু লাইভে আপনাদেরকে বলেছি যে খাড়াকান্দি আর পনেরো দিন সময় লাগবে। তো এখন আমি যেটা বলতেছি, এই সপ্তাহখানেকের মধ্যে ইনশাল্লাহ খাড়াকান্দিতে বসা যাবে আশা করা যায়, নৌকা দিয়ে। অর্থাৎ পাড়ের শিকারীদের জন্য এখনও সময় হয় নাই, পাড়ের শিকারীদের মিনিমাম এক মাসের উপরে লাগবে, কিন্তু নৌকার শিকারীরা আপনারা সপ্তাহখানেক পরে এখানে বসে ফিশিং করতে পারবেন।
তেরো রাত বেছিলাম না একবার।
তো ভাইজান জাল দিয়ে হাত দিয়ে এখানে পুঁটি মাছ ধরছেন না?
পুরি বাইন মাছ।
এখানে এটাতে দেখেন তো একটু ভাই, দেখি। ও বাইন মাছ ধরছে দেখেন, মাশাআল্লাহ।
শোল আছে, শোল।
ও এটা আবার গজার, মানে সব ধরনের মাছই ধরছেন।
গজা।
আচ্ছা ঠিক আছে। এই যে চাচা, এই সেই খাড়াকান্দি দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, আমরা ট্রলার পার হচ্ছি, আমরা ওই পারে যাব।
আর বেশি দিন নাই এই খাড়াকান্দি মাছ ধরার সময়।
খুবই চমৎকার একটি পরিবেশ খাড়াকান্দি দেখতে পাচ্ছেন। তো এখনো প্রচুর পানি বাকি, অনেক পানি ঘোলাটে। চমৎকার গাছ বন থেকে পার দিয়ে কিন্তু শিকারীরা মধ্যে শিকার করবে। আর এখন যেহেতু পুরোপুরি ভাটা, তো দেখতে পাচ্ছেন নদীর পরিবেশটা কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে।
এই যে খাড়াকান্দি ছানাঘাট থেকে জাল দিয়ে ভাইজান এই যে দেখেন কত সুন্দর মাছ ধরেছে, দেখেন পুরা পুটি, হ্যাঁ গুলশা,
আর খাড়াকান্দির এই যে দেখতে পাচ্ছেন পানি মোটামুটি আর বেশি দিন নাই যে পরিষ্কার হবে।
টাকি, সব ধরনের মাছই আছে না?
তো খুবই চমৎকার একটি পরিবেশ, এটা হচ্ছে খাড়াকান্দি বড় মাছ ধরার পয়েন্ট।
পুরো পুরো মাছ, কই মাছ আছে, হ্যাঁ সব ধরনের মাছই ধরেছে এই জাল দিয়ে, দেখতে পাচ্ছেন ছানার ঘাট।
তো আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং এই যে দেখতে পাচ্ছেন পানির কালার চমৎকার।
তো এই সেই ছানার ঘাট।
একটু ঘোলাটে কমলেই কিন্তু এখানে মাছের মাইর শুরু হয়ে যাবে। আইডিয়া করি সপ্তাহ সপ্তাহখানেকের মধ্যেই এখানে মাছের মাইর শুরু হয়ে যাবে।
আসলে খাড়াকান্দি পয়েন্ট হচ্ছে মাছ ধরার সবচেয়ে বেস্ট পয়েন্ট এবং শিকারীদের প্রতি বছরে প্রতি সিজনে মিলন মেলা বসে, যার কারণে মূলত আপনাদেরকে আপডেট দিতে আসছি। কারণ খাড়াকান্দি আপডেটটা শুধু Dhakar Fish Lovers মাধ্যমে আপনারা পুরোপুরি ভালোভাবে আপনারা পেয়ে থাকেন। আমি এখন আছি ছানারঘাট। তো দেখেন এখন নদীতে ভাটা চলতেছে। পানির কালারটা যদি আমি আপনাদেরকে দেখাই, কোকন সাপ একটু পানিটা একটু দেখান তো, একটু পানিটা দেখান শিকারী ভাইদের, যে আপনারা একটু পানিটা খেয়াল করেন।
পানি বেশি বাড়ি নেই,
হুম।
রুটি পানি ক্লিয়ারই,
এই যে দেখেন, দেখেন পানি
ক্লিয়ার ক্লিয়ার।
ক্লিয়ার আছে, কিন্তু বালু যে পরিমাণ বালু আছে এটা সপ্তাহখানেকের মধ্যে এই জোরের পরেই মোটামুটি মাছ ধরার শুরু হয়ে যাবে।
হুম হুম হুম
এবং পানির যে স্রোতও আমরা দেখতেছি মোটামুটি সপ্তাহখানেকের মধ্যেই এখানে শিকারীরা বসে যাবে। হ্যাঁ, এই যে দেখেন হাত দিয়ে আবার পুঁটি মাছও ধরে ফেলেছে আমাদের খোকন ভাই।
হাতটা পুঁটি মাছ ধরা।
তো দেখেন খুবই চমৎকার একটি ফিশিং পয়েন্ট এবং সপ্তাহখানেকের মধ্যে এখানে মাছ ধরার সময় হয়ে যাবে ইনশাল্লাহ। Dhakar Fish Lovers মাধ্যমে আপনারা আপডেট পেয়ে যাবেন প্রত্যেকটা দিন, বা আমরা কিন্তু এখানে সবচেয়ে বেশি আপডেট দিয়ে থাকি এই খাড়াকান্দির। ও যে দেখেন এটা কিন্তু সবচেয়ে বেস্ট পয়েন্ট ওইখানে, এবং পানির স্রোতও আস্তে আস্তে কমে যাচ্ছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই রুই মাছের মাই এখানে শুরু হয়ে যাবে। চমৎকার একটি ফিশিং স্পট, ঢাকার মধ্যে বড় মাছ ধরার পয়েন্ট, সেটা হচ্ছে খাড়াকান্দি পয়েন্ট। তো খাড়াকান্দির আর কিছুদিন পরেই এখানে মাছের মাইর শুরু হয়ে যাবে। তো আপনারা সবাই প্রস্তুত থাকেন এখানে মাছ ধরার জন্য। এবং যেহেতু এটা ভাইরাল একটা ফিশিং স্পট, এখানে শিকারীদের ভিড় জমে এবং সেই ভিড় থাকা সত্ত্বেও শিকারীরা এখানে ফিশিং করে, এটা মেনে নিতে হয়। তো আপনারা সবাই প্রস্তুত থাকেন, যারা খাড়াকান্দিতে প্রতি বছরেই প্রতি সিজনেই এখানে বড় বড় মাছ ধরেন তারা খুব শীঘ্রই এখানের আগমন ঘটবে এবং ঢাকার ফিশ লাভার্সের ক্যামেরায় আপনারা বন্দী হবেন। তো আমি এখন চলে যাব, তো অবশ্যই আমাদেরকে সাপোর্ট করে যাবেন যেভাবে আপনারা সাপোর্ট করে যাচ্ছেন। আবার দেখা হবে নতুন এক পয়েন্টে, নতুন এক জায়গায়, এবং খাড়াকান্দির কন্টিনিউ আপনারা আপডেট পাবেন, যেহেতু নদীর সিজন মানে ঢাকার ফিশ লাভার্সের নতুন নতুন আপডেট। এই যে একটা মাছের ওয়াশ দেখেছি, এই যে একটা মাছের ওয়াশ খাড়াকান্দিতে, খাড়াকান্দিতে মাছের ওয়াশ দেখতে পেরেছি। এই যে মাছের ওয়াশ, হ্যাঁ দেখে দেখতে পেরেছি। এর আগেও কিন্তু লাইভে আসছিলাম, তখন খাড়াকান্দির কোনো মাছের ওয়াশ আমরা দেখতে পাই নাই, কিন্তু এখন একটা মাছের ওয়াশ দেখতে পেরেছি। মাছটি সম্ভবত রুই মাছ। যাক, মনটা ভরে গেল আজকে এসে আপনাদেরকে আপডেট দিলাম এবং একটা মাছের ওয়াশও দেখতে পেলাম, খুবই চমৎকার লাগতেছে। আর এই খাড়াকান্দিতে আসলে কিন্তু মনটা ভরে যায় আমাদের, কারণ এটা আমাদের সবচেয়ে পছন্দের পয়েন্ট, সবচেয়ে পরিচিত পয়েন্ট খাড়াকান্দি। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। এ পর্যন্ত সবার জন্য দোয়া এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।